ছাত্রছাত্রীরা কেমন আছো? আশা করি ভালোই আছো। কালকে বহুরূপী থেকে তোমাদেরকে আমি প্রশ্ন দিয়ে দিয়েছি এবং তোমরা সেই প্রশ্নগুলোর উত্তর নিশ্চয়ই তৈরি করে ফেলেছো বা তৈরি করছো। আশা করি তোমাদের কোনো অসুবিধা হয়নি, কারণ অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে। তো যেহেতু কোনো কমেন্ট আমি পাইনি, সেহেতু আমি ধরেই নেবো তোমরা মোটামুটি ফুললি প্রিপেয়ার্ড, অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর করতে পেরেছো। আজকে তোমাদেরকে আমি অভিষেক, মাইকেল মধুসূদন দত্তের লেখা যে অভিষেক, সেই অভিষেকের বিষয়বস্তুটা শোনাবো। তো তার আগে কিছু কথা বলে দিই। সেটা হচ্ছে অভিষেক যে কাব্যাংশটি তোমাদের পাঠ্য, সেটা নেওয়া হয়েছে মাইকেল মধুসূদন দত্তের লেখা সাহিত্যিক মহাকাব্য মেঘনাদ বধ, আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই কাব্যটি নটি সর্গে বিন্যস্ত। তার মধ্যে প্রথম সর্গের নাম হচ্ছে অভিষেক, যেটি তোমাদের পাঠ্য। তো দেখো, এর যে এই যে পুরো কাব্যাংশটা, এর কাব্যাংশটার পুরো গল্পটা আগে আমরা শুনে নেব, তারপরে চরণ বাই চরণ অনুযায়ী পড়ব। তোমরা যদি এই আজকের গল্পটা মন দিয়ে শুনে নাও, তোমাদেরকে অভিষেক থেকে কোনো প্রশ্নে কেউ কখনো আটকাতে পারবে না। দেখো কিভাবে গল্পটাকে আমি সাজিয়েছি সেটাকে দেখে নাও। প্রথম কথা হচ্ছে, রামকে নিসারণে পরাস্ত করেছেন মেঘনাদ, প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি? মেঘনাদ রামকে পরাস্ত করার পরে প্রমোদ উদ্যানে নিজে আনন্দে ব্যস্ত। সেকেন্ড পয়েন্ট গেল। থার্ড পয়েন্ট, প্রভাষা হচ্ছে ধাত্রীমা মেঘনাদের, অর্থাৎ মেঘনাদকে যিনি, মেঘনাদের ধাইমা হচ্ছেন প্রভাষা। প্রমোদ উদ্যানে হঠাৎ করে প্রভাষার প্রবেশ, ধাত্রীমা প্রভাষার প্রবেশ। পয়েন্ট ফোর, প্রভাষা কিন্তু বাস্তবে প্রভাষা নয়, লঙ্কার যে কুলদেবী লক্ষ্মী, সেই লক্ষ্মী ধাত্রী প্রভাষার ছদ্মবেশে প্রমোদ উদ্যানে প্রবেশ করে। প্রবেশ করে কি বলেন? প্রবেশ করা মাত্রই নিশ্চয়ই স্বাভাবিকভাবেই প্রমোদ উদ্যানে যাকে অভিপ্রেত ছিল না, মানে যিনি আসবেন এটা কেউ ভাবেননি, মেঘনা মেঘনাদ প্রভাষাকে দেখেই, অর্থাৎ প্রভাষা বাস্তবে কে? দেবী লক্ষ্মী, লঙ্কার কুলদেবী, তাকে দেখেই একটু অবাক হয়ে যান এবং জিজ্ঞাসা করেন যে হঠাৎ করে এই সময়ে তিনি প্রমোদ কাননে কেন? ক্লিয়ার? ওকে। দেবী লক্ষ্মী প্রভা, অর্থাৎ প্রভাষা, ধাত্রী প্রভাষা ছদ্মরূপী দেবী লক্ষ্মী মেঘনাদকে জানান রাম পুনরায় বেঁচে উঠেছেন, যে কারণে তিনি রামকে বলছেন মায়াবী মানব, এবং তিনি বলছেন যে তার ভাই বীরবাহু যুদ্ধে পরাস্ত হয়েছেন, লঙ্কা আজ গভীর সংকটে। কে বলছে?
ধাত্রী প্রভাষা ছদ্মরূপী দেবী লক্ষ্মী মেঘনাদকে এই কথাগুলো বলছেন। মেঘনাদ স্বাভাবিকভাবেই এই কথাগুলো শোনার পরে কি ভাববে? যে কোনো পুরুষ যেটা ভাববে সেটাই সে ভাবছে। সে কি ভাবছে? আরে লঙ্কা আমার লঙ্কা, আমার দেশ যখন বিপদগ্রস্ত, আমি তখন প্রমোদ উদ্যানে আনন্দ করতে ব্যস্ত। ছি, এটা একটা পুরুষোচিত কাজ নয়, এটা কাপুরুষোচিত কাজ। নিজের যে পোশাক আশাক প্রমোদ উদ্যানে ব্যস্তর সময় ছিল সেগুলোকে মেঘনাদ ছিঁড়ে ফেলে বাইরে বেরিয়ে আসতে যাচ্ছেন। মেঘনাদের স্ত্রী প্রমীলার সঙ্গে দেখা। তাহলে মেঘনাদের স্ত্রীর নাম কি? প্রমীলা। প্রমীলা জিজ্ঞাসা করছে সে প্রমোদ উদ্যান ত্যাগ করছে কেন? তখন মেঘনাদ তার স্ত্রীকে বলবে যে লঙ্কা আজ গভীর সংকটে, তার ভাই বীরবাহু মারা গেছে এবং তার পিতা রাবণ যুদ্ধোদ্যত, অর্থাৎ যুদ্ধে যাবার জন্য প্রস্তুত হচ্ছেন, তাই তাকে অতি সত্বর অর্থাৎ খুব তাড়াতাড়ি লঙ্কায় পৌঁছতে হবে। ফার্স্ট পার্ট গেল। সেকেন্ড পার্ট, রাবণের মুখোমুখি মেঘনাদ। রাবণ কি বলছে মেঘনাদকে? বলছে তুমি হচ্ছ লঙ্কার শেষ সম্বল, অর্থাৎ লঙ্কার কুল গৌরব হচ্ছ তুমি, তো আমি তোমাকে পিতা হিসাবে কখনোই যুদ্ধে পাঠাতে পারি না। রাবণ বলছে কথাগুলো। কি করতে হবে? যে তার জন্য যেহেতু লঙ্কার শেষ সম্বল তুমি, তাই আমি যুদ্ধে যাই, আমি যুদ্ধে গিয়ে রামকে পরাস্ত করে আসি। স্বাভাবিকভাবে পিতা এবং পুত্রের মধ্যে কথা। তখন রাবণের এই কথা শুনে মেঘনাদ বলছেন যে একজন সুপুত্র বর্তমান থাকতে পিতা যুদ্ধে যাবে, এটা শুনে লোক নিশ্চয়ই হাসাহাসি করবে যে একজন পিতার যোগ্য পুত্র থাকতেও পিতাকে যুদ্ধে যেতে হলো। তো রাবণকে এইভাবে মেঘনাদ কনভিন্স করার চেষ্টা করেন এবং তাকে বোঝান যে মেঘনাদ যুদ্ধে যাবেন এবং ইন্দ্রজিৎ যে তার যোগ্য সন্তান এটা সে প্রমাণ করে আসবেন, এটা তিনি প্রমাণ করে আসবেন এবং এবং রামকে সে পরাস্ত করে অতি সত্বর ফিরে আসবেন। এই কথাগুলো মেঘনাদ রাবণকেও বলেন এবং প্রমোদ উদ্যানে প্রমীলাকেও বলে আসেন। আচ্ছা, তখন রামকে এর পূর্বে মেঘনাদ দুবার যুদ্ধে পরাজিত করেছিলেন এবং সে বলেছিল তৃতীয়বার যুদ্ধেও তিনি রামকে পরাজিত করবেন এবং তৃতীয়বার যুদ্ধে যাবার জন্য তিনি রাবণের কাছ থেকে প্রার্থনা চান, প্রার্থনা করেন। তো স্বাভাবিকভাবে একজন পিতা হচ্ছেন রাবণ, রাবণ এটা মানতে চাননি, কিন্তু অনেক কথা তর্ক বিতর্কের পরে পিতা পুত্রের আবদার আবদারহীনতা ছাড়া, আবদারহীনতা, মায়াবী টান, ভালোবাসা, স্নেহ, এই সমস্ত কিছুর পরে রাবণ ইন্দ্রজিৎকে বলছেন ঠিক আছে, মেঘনাদ আসলে ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎকে বলছেন ঠিক আছে তুমি যুদ্ধে যাও, কিন্তু তার আগে মেঘনাদের যে ইষ্ট দেবতা, ঠিক আছে, তাকে তার পুজো সাঙ্গ করতে হবে, কারণ সেই ইষ্ট দেবতাকে পূজা করলে পুজো করলে মেঘনাদ কোনোদিনই আর কোনো যুদ্ধে পরাজিত হন না। এটাই ছিল মেঘনাদকে দেওয়া আশীর্বাদ। হয়েছে তো এটা এই ধরনের কথাবার্তা হওয়ার পরে মেঘনাদ তার ইষ্ট দেবতার পুজো সাঙ্গ করার পরে, অর্থাৎ ইন্দ্রজিৎ তার ইষ্ট দেবতার পুজো সাঙ্গ করার পরে রামের সঙ্গে যুদ্ধ যাবেন। রাম এ বিষয়ে ইন্দ্রজিৎকে ছাড়পত্র দেন এবং রাম এবং রাবণ ইন্দ্রজিৎকে লঙ্কার সেনাপতি পদে বরণ অর্থাৎ অভিষেক করেন। এখানেই এই যে ইন্দ্রজিতের অভিষেকটা হচ্ছে এবং সেনাপতি পদে, এবং সে রামের বিরুদ্ধে যুদ্ধে যাবে, তাই এই মূল প্রেক্ষাপটকে কেন্দ্র করেই এই অভিষেক প্রথম সর্গটি রচিত হয়েছে। অর্থাৎ সূর্য অস্ত অস্তগামী, অর্থাৎ সূর্য অস্ত যাচ্ছে, ঠিক গোধূলি বেলায় গঙ্গা জল ও নানা মাঙ্গলিক যে দ্রব্যসমূহ ছিল সেগুলো দিয়ে মেঘনাদকে রাবণ সেনাপতি পদে বরণ করছেন, অভিষিক্ত করছেন। এটাই হচ্ছে এর মূল উপজীব্য বিষয়, অর্থাৎ মেঘনাদের সেনাপতি পদে অভিষিক্ত হওয়া। তাই এই পাঠ্যাংশটার নামও দেওয়া হয়েছে অভিষেক, অর্থাৎ প্রথম সর্গের নামও অভিষেক। এবং তাহলে মূল কাহিনী কি হলো? মূল কাহিনী গোটায় যদি আমরা পুরো ঘটনাটাকে তিনটে পার্টে সাজাই। প্রমোদ উদ্যানে ব্যস্ত ছিল মেঘনাদ, সেখানে দেবী লক্ষ্মী প্রভাষার ছদ্মবেশে সেখানে প্রবেশ করেন। দেবী দেবী লক্ষ্মী অর্থাৎ লঙ্কার কুলদেবী, তিনি ধাত্রী প্রভাষার ছদ্মবেশে সেখানে প্রবাস প্রবেশ করছেন এবং তার ভাই বীরবাহু যুদ্ধে মারা গেছেন। কার সঙ্গে যুদ্ধে? রামের সাথে। এবং রাবণ যুদ্ধোদ্যত, অর্থাৎ রাবণ যুদ্ধে যাচ্ছেন, এই খবর তিনি দেবী লক্ষ্মী ধাত্রী প্রভাষার ছদ্মবেশে এই খবর ইন্দ্রজিতের কানে পৌঁছে দিচ্ছেন। ইন্দ্রজিৎ নিজেকে কাপুরুষ মনে করছেন এবং তিনি প্রমোদ উদ্যান ত্যাগ করে বেরিয়ে আসতে যাচ্ছেন। প্রমীলার সঙ্গে দেখা, প্রমীলা তাকে তার পথ আটকাচ্ছেন এবং তিনি প্রমীলাকে বলছেন তিনি আজকে যার তার দেশ লঙ্কা যখন বিপদগ্রস্ত, তার পিতা যখন যুদ্ধোদ্যত, তার ভাই যখন যুদ্ধে মারা গেছেন, সে অবস্থায় আনন্দ ফুর্তি করা একজন প্রকৃত পুরুষের পক্ষে কখনো শোভা পায় না, তাই তাকে যেতেই হবে। এবং সে প্রমীলাকে এই কথাটা বলে আসেন যে, তার স্ত্রী প্রমীলাকে এই কথাটা বলে আসেন যে তিনি শীঘ্রই ফিরে আসবেন।
তারপরে রাবণের মুখোমুখি, রাবণের সঙ্গে কথোপকথন, পিতা পুত্রের মধ্যে যে ধরনের কথোপকথন হয় ঠিক সেই ধরনের কথোপকথন হচ্ছে এবং সেখানে রাবণ তাকে যুদ্ধে যেতে নিষেধ করছেন এবং তিনিই যুদ্ধে যাবেন এই ধারণা তিনি শোনান। কিন্তু মেঘনাদ রাজি হননি। মেঘনাদ বলেন যে একজন যোগ্য পুত্র থাকতে তার পিতা যুদ্ধে যাবেন, এটা শুনে লোক হাসাহাসি করবে, এটা কখনোই সম্ভব নয়। যাই হোক, মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিৎ রাবণকে বোঝান, অর্থাৎ কনভিন্স করেন আমরা বলবো এখানে, তোমরা তো আর কনভিন্স পরীক্ষাতে লিখতে পারবে না, বোঝান এবং বোঝানোর পরে বলেন যে ঠিক আছে তুমি যুদ্ধে যাবে রাবণ। তার আগে রাবণ রাবণ বলে যে তুমি যুদ্ধে যাবে, ইন্দ্রজিৎকে বলে, এবং তার জন্য তুমি তোমার যে ইষ্ট দেবতা তাকে আগে খুশি করো পুজো করে, কারণ সেই ইষ্ট দেবতা খুশি হলে তাকে কোনো যুদ্ধে পরাস্ত করা যায় না, এটাই ছিল তাকে দেওয়া আশীর্বাদ। তারপরে রাবণ ইন্দ্রজিৎকে অভিষিক্ত করেন তার লঙ্কার সেনাপতি পদে গোধূলি বেলায়, অর্থাৎ যখন সূর্য অস্তগামী তখন, অর্থাৎ গঙ্গা জল ও নানা মাঙ্গলিক দ্রব্য সহ তাকে অভিষিক্ত করা হচ্ছে। তাই প্রথম সর্গের নাম অভিষেক এবং মূল কাহিনীর উপজীব্য বিষয় হলো তোমাদের এটা, অর্থাৎ মূল বিষয়বস্তুই হলো এটা। তো এখানে তোমরা যে যে কোশ্চেনটা এবছর যে ধরনের প্রশ্ন পড়ে বিভীষণের প্রতি, সরি অভিষেক থেকে, সেই অভিষেক থেকে যে প্রশ্ন পড়ে তার মধ্যে বিভিন্ন শব্দগুলো তুলে শব্দগুলো তুলে অর্থ জানতে চায়। যেমন আমি বলতে পারি কয়েকটা শব্দ যেগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। বৈরীদল শব্দের অর্থ কী, ছিড়িলা কুসুমদাম বলতে কী বোঝানো হয়েছে, রথীন্দর সব কী, তারপরে হচ্ছে আশুগতি বলতে কী বোঝানো হয়, কৌশিক ধ্বজা কী, সিঞ্জিনী কী, মৈনাক শৈল কী, এই ধরনের প্রশ্ন আসে। এই ধরনের কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ আমি লিখিয়ে দেবো, যেগুলো আবিধানিক অর্থ, তোমরা এগুলো কোনো সহায়িকা থেকে করতে যেও না, আমি লিখিয়ে দেবো, সেগুলো অনুযায়ী করবে। এবং এখান থেকে কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ আমি তৈরি করে রেখেছি এবং এসএটিও তৈরি করে রেখেছি, তোমরা এটাকে শুনে নাও, আজকে দেখে নাও, কাহিনীটা না বুঝতে পারলে বলো, আবার আমি বুঝিয়ে দেবো, তারপরে তোমাদেরকে প্রশ্ন উত্তর লেখাবো। ওকে, ধন্যবাদ।